আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন আপডেট, প্রত্যেকের আইডিতে ডলার যুক্ত হচ্ছে। আপনার আইডিতে ডলার যুক্ত হচ্ছে কিনা কিভাবে চেক করবেন? তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। Welcome back. এই কাজটি করার জন্য আপনার পেজ অথবা প্রোফাইল দিয়ে আপনারা দেখতে পারবেন। এর জন্য আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। এইখান থেকে আমরা চলে যাব আমাদের যে ফেসবুকের প্রোফাইল আইকনটি আছে এই প্রোফাইল আইকনে আমি চলে গেলাম আমার প্রোফাইল আইকনে। এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে রাখি যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা কমেন্টস করবেন, এর আগে কমেন্টস করবেন না, কারণ ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলবো। তো এখন আমরা চলে যাব এখান থেকে সি ড্যাশবোর্ডে। এই যে আমি চলে গেলাম সি ড্যাশবোর্ডে। এখানে যাওয়ার পরে আপনাদেরকে একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন মনিটাইজেশন। আমরা চলে যাব মনিটাইজেশন অপশনে। আমি চলে গেলাম মনিটাইজেশন অপশনে। তো এরপরে আমরা এখান থেকে এই অপশনগুলো দেখতে পারবো যে star, ads on reel, instream ad. So আমরা এখান থেকে অ্যাডস অন রিলে ট্যাপ করে দেবো। অ্যাডস অন রিলে ট্যাপ করার পরে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে এখানে কিন্তু ডলার যুক্ত হয়েছে এবং আমার যে ভিডিওগুলো আছে ভিডিওগুলোতে কিন্তু এখান থেকে ডলার দেখতে পাচ্ছি। সেমভাবে যদি আমরা ব্যাগে চলে আসি এবং ইনস্টিমেটে চলে যাই তাহলে কিন্তু এইখানেও আমরা কিছু ডলার দেখতে পারবো। তো অবশ্যই আপনারা এইগুলো চেক করে নেবেন। তো এইখানে চেক করা শেষ হয়ে গেলে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে আবারও সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আমি নিচে চলে গেলাম। নিচে যাওয়ার পরে এইখান থেকে পে আউট একটা অপশন দেখতে পারবেন আপনারা। এই যে পে আউট, এই পে আউট অপশনে ট্যাপ করে দেবেন। আমি পে আউট অপশনে ট্যাপ করে দিলাম। তো পে আউট অপশনে ট্যাপ করে দিলে কিন্তু আমাদের এইখানেও অনেকগুলো ডলার দেখাচ্ছে এবং এইখান থেকে যদি উপরে ট্রানজ্যাকশন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ট্যাপ করে দেন তাহলে কিন্তু এইখানেও আপনারা অনেকগুলো ডলার দেখতে পারবেন, ডান সাইডে শো করবে। তো অলরেডি কিন্তু আমাদের শো করতেছে যে এইখানে কিন্তু অনেকগুলো ডলার আমরা দেখতে পাচ্ছি। এখন আপনাদের সাথে আমার মেইন যে কথা বলা সেটি হলো যে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটি যদি মনিটাইজেশন করা না থাকে তাহলে কিন্তু কখনোই এই ইনকাম করতে পারবেন না। আপনাকে যে যতই বলুক না কেন যে সাধারণ আইডি থেকে এখন থেকে ডলার ইনকাম করা যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া কথা। কারণ আপনার সাধারণ আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন, এর জন্য আপনাকে প্রতিনিয়ত রিলস অথবা লং ভিডিও ছাড়তে হবে এবং ফেসবুকের একটা ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে আপনাকে ব্যাংক সেট আপ করতে হবে। ব্যাংক সেট আপ করার পরে আপনার এই ইনকাম করতে পারবেন। সো আমি অনেকগুলো ভিডিও দেখেছি যে ভিডিওগুলোতে টাইটেল এবং থাম্বনেলে লেখা আছে যে খুব সহজেই আপনারা ইনকাম করুন বা ফেসবুকের নতুন আপডেট, এখন থেকে প্রত্যেকেই ফেসবুকের ইনকাম পেয়েছে বা ইনকাম করতে পারবে। সো এই যে থাম্বনেলগুলো দেখে আপনারা ভিডিওটা ভালো করে বুঝবেন, বোঝার পরে আপনারা ফেসবুক থেকে কাজ করবেন। তো এখন ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা যদি চান যে ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার সেই ভিডিওগুলো দেখবেন, দেখে ফেসবুকের নিয়মকানুন জানবেন, কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায় সকল তথ্য সেখানে দেওয়া আছে। এরপরও আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু কথা বলে রাখি। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে নিতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পরে আপনাকে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে। প্রতিনিয়ত ভিডিও ছাড়ার পরে ফেসবুকের একটা ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়াটা ফিল আপ করার পরে আপনি মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবেন। ফেসবুক যদি মনিটাইজেশন অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আর যদি রিজেক্ট করে দেয় ইনকাম করতে পারবেন না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।